কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষেই প্রাক্তন ছাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদ সদস্যদের সঙ্গে কলেজের শিক্ষাকর্মীর হাতাহাতি। তৃণমূল ছাত্রের হাতেই আক্রান্ত হয়েছেন কলেজের শিক্ষাকর্মী। পাল্টা শিক্ষাকর্মীর বিরুদ্ধেই মারধরের অভিযোগ অভিযুক্ত ছাত্রের। ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের ঘটনা। বৃহস্পতিবার ছিল সুকান্ত মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। জানা গিয়েছে, এদিন অনুষ্ঠানের শেষেই স্টাফ ক্যান্টিনে কয়েকজন নিয়ে খেতে যায় অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের সদস্য। আর সেখানেই তাদের সঙ্গে গন্ডগোলে জড়িয়ে পড়েন এক শিক্ষাকর্মী। কলেজের শিক্ষাকর্মী বিপ্লব সিংহকে মারধর অভিযোগ প্রাক্তন ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সদস্য পুলক রায়ের বিরুদ্ধে। যদিও এ বিষয়ে শিক্ষাকর্মীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনা প্রসঙ্গে কলেজের অধ্যক্ষ ডক্টর নীলাং নীলাংশু শেখর দাস জানিয়েছেন, কলেজের এক প্রাক্তন ছাত্র শিক্ষাকর্মীর গায়ে হাত দিয়েছে, সে ক্ষমা চেয়ে নিয়েছে। ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে নিরাপত্তা চেয়ে শিক্ষাকর্মীরা লিখিত আবেদন জানিয়েছেন।
চারজন না, তিনজন আর একটা মেয়ে, আমরা চারজন মিলে স্টাফ ক্যান্টিনে, যেহেতু আমাদের স্টুডেন্ট ক্যান্টিনে ভাত পাওয়া যায় না, স্টাফ ক্যান্টিনে ভাত খেতে গেছিলাম। তো আমাদের মধ্যে একজন আবার ভাত খাবে না বলে রুটি অর্ডার করছিল। তো ও রুটি খাচ্ছিলো, আমরা ভাতের জন্য আরও অর্ডার করছিলাম। কম করে আধা ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়াইছিলাম, বসেছিলাম। তারপরে আমাদের স্টাফ ক্যান্টিনের যে অনার, অনারের যে ছেলে, তাকে আমি বললাম যে ভাই, তোকে যদি টাকা বেশি লাগে বেশি লাগে বা টাকা যদি খাবার আগে যদি শুধু তোকে টাকা লাগে আমি দিচ্ছি, তুই দে। ও বললো যে ভাই আমি দিচ্ছি। হ্যাঁ, মাঝখান থেকে কলেজের এক স্টাফ এসে বল বললো যে এটা তো স্টাফ ক্যান্টিন, এখানে খাওয়া হবে না। ও আমি হয় আমি বুঝতে পারতেছি না যে ওনারা আগে রাজবংশী প্রোগ্রাম নিয়ে ওরা বিরোধিতা করছিল, রাজবংশী রাজবংশী প্রোগ্রামটা নিয়ে বিরোধিতা করছিল। তো হঠাৎ করে আমার উপর চড়াও হয়, চড়াও হয় তো আমাকে হিট করে হিট করে তারপর এবার কলেজের আপনারা বুঝতেই পারতেছেন যে কলেজের ছেলেপেলে অনেক, তো ওরা হিট করছে না কি করছে আমি তো সেটা বলছি না। আমি প্রিন্সিপালকে বলছি যে স্যার আপনি একটু চেষ্টা, হ্যাঁ না না, উনি আগে হিট করছিল, উনি আগে হিট করছিল, তারপরেই ছেলেপেলে হিট করছিল।
তুমিও কি মারধর করেছো? তুমিও মারধর করেছো?
আচ্ছা আম,
হিট তো করে নাই, মানে ধাক্কা দিয়ে করছিল।
আচ্ছা, মিটিং এখন মিটিংয়ে কারা আছে, কি কথা হলো সেখানে?
মিটিংয়ে এখন তো জিবি মেম্বাররা আছে, জিবি মেম্বাররা আছে, ভাইস চেয়ারম্যান আছে গুড্ডু সিং, এখন
তোমার নাম?
অনপুলক
তুমি কোন দলের সঙ্গে যুক্ত?
তৃণমূল।
জড়িয়েছেন?
চলাকালীন কোনো ঘটনা ঘটেনি, একদম সর্বশেষে একটা সাধারণ ঘটনা ঘটেছে। আমাদের ইন্টারনাল ব্যাপার, সুকান্ত মহাবিদ্যালয়ের ইন্টারনাল ব্যাপার, এ বিষয়ে আমরা নিজেদের মধ্যে বসে মেটামেটি করে নিয়েছি।
কে কাকে মা- মারধর করেছে?
এই বিষয়ে আমার কোনো জানা নেই এবং মারপিট খুব বড় একটা হয়েছে এ বিষয়ে আমার জানা নেই।
আচ্ছা, তাহলে যে দেখা যাচ্ছে যে এরকম এমএলএ থেকে শুরু করে জেলা।
না, আমাদের এমএলএ নয়, এমএলএ তো অবশ্যই ধূপগুড়ি বিধানসভা ক্ষেত্রে এবং আমাদের কলেজের প্রেসিডেন্ট, সুতরাং উনি আসবেন, এটা স্বাভাবিক।
হুম। আচ্ছা, তবে কি মিটম্যাটের জন্যই এসেছেন মিটিংয়ে?
না না, উনি আজকে সোশ্যাল, উনি সকালেও উদ্বোধক হিসেবে ছিলেন এবং সে সবার শেষে দেখা করবেন, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়।
আমাদের কলেজের এক ভাই, সে কলেজ ক্যান্টিনে খেতে যায়, ঠিক আছে, খাওয়া যাওয়ার পরে বন্ধু বান্ধব নিয়ে যায়, তারপরে কলেজ স্টাফের সাথে একটা মানে ঘটনা ঘটে যায়, ঠিক আছে।
হুম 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 কিরকম?
সে ভাইটা বুঝতে পারেনি সে কলেজ স্টাফ, তো হিট মানে একটু হাতাহাতি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বোঝার দরকার ছিল যে সে কলেজের ছাত্র, ওনার দায়িত্ব বোঝার দরকার ছিল যারা কলেজ ছাত্র কি করে হিট হিট করে, ঠিক আছে।
হুম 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 মানে কলেজ ছাত্রকেই কি হাতিয়েছে?
এভাবে প্রথমে হিট হাতাহাতি হয়ে গেছে কলেজের স্টাফ।
কে হাতাইছে কলেজ ছাত্রকে? হুম, তারপর
প্রথমে প্রথমে কলেজের স্টাফ, তারপরে আপনারা, তারপরে কলেজ ছাত্র ভাই আমার, ঠিক আছে, তো হাতাহাতি হয়ে গেছে, এই ঘটনাই ঘটছে আর কি।
কি করছিল? হ্যাঁ, মানে কলেজ can ওটা নাকি স্টাফের ক্যান্টিন ছিল, ওখানে নাকি ঢুকতে পারে না অন্য কেউ।
স্টাফ ক্যান্টিন, স্টাফ ক্যান্টিন যদি হয়ে থাকে সেটা হচ্ছে ছাত্রছাত্রী গেলেও সেটা দেয় আর কি, খাওয়ার জন্য সব ব্যবস্থা থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনার আপনার নাম এবং পরিচয়টা?
আপনার নাম? দীপঙ্কর রায়, প্রাক্তন ছাত্র।
পরিচয়?
আমি আসার পর দেখছিলাম এই ঘটনাটা কি।
সোশ্যাল চলাকালীন যে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে, এই যে কলেজের শিক্ষাকর্মীকে মারধর বা পাল্টা মারধর, এই বিষয়টা কি শেষ পর্যন্ত কি হলো
না, এরকম কোনো তথ্য আমার কাছে নেই যে পাল্টা মারধর মারধর। একটা ঘটনা যেটা হয়েছে সেটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করে তার একটা সমাধান আমরা পেয়ে করে করেছি। একজন শিক্ষাকর্মী, একজন ছাত্র, ছাত্র নয় প্রাক্তন ছাত্র, কিন্তু আজকে যেহেতু কলেজের সোশ্যাল, সে অর্থে আমরা কাউকে সোশ্যালি আটকাতে পারি না। সে একজন শিক্ষাকর্মীর গায়ে হাত তুলেছে, তাকে খামচি দিয়েছে এবং তাকে আঘাত করেছে, এবং সেটা তার ভিজিবল, তাটা দেখা যাচ্ছে যে আহত হয়েছে। সেটা স্বীকারও করে নিয়েছি এবং তার ভুল সে বুঝতে পেরেছে, ভুল স্বীকারও করে নিয়েছে এবং সে পায়ে ধরে ক্ষমা চেয়েছে, ভবিষ্যতে আর এরকম হবে না।
স্যার? এই যে তারপরে কর্মবিরতি বা এই সমস্ত কিছু।
এটা শিক্ষাকর্মীদের উপরে তাদের একটা সমিতিগতভাবে তাদের একটা সিদ্ধান্ত, যেভাবে আমাদের নিরাপত্তার ব্যবস্থা না করা পর্যন্ত আমরা কি করে কাজ করব। তারা নিরাপত্তা চেয়ে এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেটা নিশ্চিত করতে হবে, এই নিয়ে কর্তৃপক্ষের কাছে একটা লিখিত আবেদন করেছে এবং তার সমাধানটা যত দ্রুত সম্ভব চেয়েছে এবং সমাধান না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি পালন করবে বলে জানিয়েছে। কিন্তু সেই অর্থে আমাদের কোনো কর্মবিরতির দ্বারা কোনো বিঘ্ন কিছু হয়নি। কারণ হচ্ছে যখন ঘটনাটা ঘটেছে, একে তো আজকে অফিসের কাছে অর্থে না নাই বললেই হয়, কারণ পঠন পাঠন ছুটি ছিল আর সোশ্যাল, কিন্তু প্রতীকী তারা এই দাবিটা লিখেছিল এবং সেটা কিন্তু মিটেও গেছে।
স্যার, আরেকটা বিষয় যে ছাত্র পরিষদের কিছু ছেলেপেলে যারা বলছে পাল্টা নাকি প্রথমেই নাকি শিক্ষাকর্মী আঘাত করেছিল, মারধর করেছিল।
না, এটা সে বলতেই পারে, কিন্তু তার সমর্থনে কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ সে দিতে পারে।
এটাকে কিভাবে দেখছেন, একজন শিক্ষাকর্মীর উপরে ছাত্রের আঘাত? বা
এটা যে কোনো ব্যক্তির উপরে, যে কোনো ব্যক্তির উপরে, শুধু শিক্ষাকর্মী নয়, শিক্ষক, শিক্ষাকর্মী, যে কোনো নাগরিক, কারোর উপরেই কখনো এরকম আঘাত করা, তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা, এটা কখনোই ন্যায়সঙ্গত তো নয়ই, এটা এক ধরনের অপরাধ, অন্যায়, বেআইনি।
যে শিক্ষাকর্মী আক্রান্ত হয়েছে তার নাম?
বিপ্লব সিংহ, অফিস কর্মী।
ঠিক ঠিক।
নিয়ে কোনো ঝামেলা বা কোনো কিছু কি?
না, আমি শুনলাম, ওই জন্যই আমি এলাম। এই কলেজেই আমি এখন আছি। আমি এখন শুনবো আর কি, প্রিন্সিপালের সাথে কথা বলে শুনবো, তারপরে আমি এই সম্পর্কে বলতে পারবো।